হ্যালো বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন সবাই? বন্ধুরা দেখুন, প্রযুক্তির এত অগ্রগতির ফলে আমাদের কষ্ট কতটা কমে যাচ্ছে। এত উন্নত মানের মেশিনের মাধ্যমে সহজে প্লাস্টার বা অন্যান্য সিমেন্ট জাতীয় কাজগুলো এখানে খুব সহজভাবে করছে তারা। আমি কনস্ট্রাকশন সাইটে কাজ করি, আপনারা অনেকে হয়তো জানেন। দেখুন, খুব সহজভাবে মেশিনের ভিতরে সিমেন্টগুলো দেওয়ার পরে সেগুলো মিক্স করার জন্য তাদের হাতের ব্যবহার করা লাগছে না, শুধুমাত্র সিমেন্টের বস্তাটা ভিতরে কেটে দেওয়ার ফলে। আর দেখেন, বিদ্যুতের এখানে সমস্যা হতে পারে, কারণ যদি বিদ্যুৎ চলে যায় তাহলে এই পাইপগুলোর ভিতরে সিমেন্ট আটকে থাকতে পারে, যার ফলে জেনারেটর ব্যবহার করে। এই পাইপের ভিতরে সিমেন্ট আছে, সিমেন্টগুলো দেখেন এখান থেকে কত দূর পর্যন্ত পাঠিয়ে দিচ্ছে, তার জন্য কোনো মানুষের প্রয়োজন হচ্ছে না। এগুলো নিচে লান্তাই করার জন্য ব্যবহার করা হয় এই সিমেন্টগুলো। আগে বেশিরভাগই মানুষ তুলে দিয়ে।